এমপিওভুক্ত শিক্ষকদের বেতন, চাকরিতে সুযোগ সুবিধা ও বৈষম্য।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিওর শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, প্রায় ছিয়ানব্বই থেকে সাতানব্বই ভাগ প্রতিষ্ঠানই এমপিওভুক্ত। এত বড় শিক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে একটি অবিচ্ছেদ্য অংশ বা শক্তিশালী কাঠামো হচ্ছে শিক্ষক নিয়োগ। এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে সম্ভবত NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশের মাধ্যমে। স্কুল বা কলেজ কমিটি কর্তৃক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ হওয়ার পর থেকে প্রায় এক লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে প্রতিষ্ঠানটি। NTRCA এর প্রতিটি নিয়োগ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছভাবে কোনো প্রকার ঘুষ বা দুর্নীতি ছাড়াই সম্পন্ন হচ্ছে, যা উচ্চশিক্ষিত লাখো বেকারের অন্যতম আস্থার প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আবার অন্যদিকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোই অত্যন্ত যোগ্য ও মেধাবী শিক্ষক নিয়োগ সম্ভব হচ্ছে, যা একটি দেশের উচ্চশিক্ষিত বেকার জনগোষ্ঠীর জন্য বৃহৎ কর্মসংস্থান সৃষ্টি ও শিক্ষা সার্বিক মান উন্নয়নের অগ্রণী ভূমিকা রাখবে বলে বিশ্বাস করা যায়। এখন অনেক তরুণ শিক্ষকতা পেশায় আসছেন, তবে শঙ্কার বিষয় হচ্ছে উচ্চশিক্ষিত এসব মেধাবী তরুণ শিক্ষকতা পেশায় এসে কিছু ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন। এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা। NTRCA এর মাধ্যমে চূড়ান্ত উত্তীর্ণ ও নিয়োগের জন্য সুপারিশ পাওয়া প্রবেশনারি পর্যায়ের শিক্ষক প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে জাতীয় বেতন কাঠামো অনুসারে নবম, দশম ও এগারোতম স্কেলে বেতন পেতে শুরু করেন। কলেজ পর্যায়ে প্রভাষকরা নবম গ্রেডে, সহকারী শিক্ষকরা বিএড ছাড়া এগারোতম গ্রেডে ও বিএড থাকলে দশম গ্রেডে বেতন পেতে শুরু করেন। অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা সহ মোট এক হাজার পাঁচশো টাকা অতিরিক্ত যুক্ত হয়। তাছাড়া সরকার ঘোষিত সর্বশেষ বিশেষ প্রণোদনা নবম ও দশম গ্রেডের জন্য পাঁচ পার্সেন্ট হারে অন্যান্য নিচের গ্রেডে যারা আছে তাদের এক হাজার টাকা দেওয়া হয়। মোট বেতনের পর আবার অবসর সুবিধা ও ভবিষ্যৎ কল্যাণ তহবিলের জন্য দশ পার্সেন্ট পরিমাণ টাকা কেটে রাখা হয়। মাসিক নিট বেতন হিসেব করলে একজন সদ্য নিয়োগপ্রাপ্ত কলেজ প্রভাষক বাইশ হাজার চারশো টাকা ও মাদ্রাসা, কারিগরি ও হাই স্কুলের সহকারী শিক্ষকরা বারো হাজার টাকা পায়।